একটা হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে দেশটাকে আফগান হবে নাকি ইরান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে, সয়েন্সো। আমরা যদি সুযোগ পাই এটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
Furniture just smarter. JMG Furniture.
আমার বলেছিলাম এগুলো পূরণ না হলে আমরা নির্বাচনে যাব না, আমরা এটা বলিনি, এটা আমাদের নামে পত্রিকা বলেছে। আমরা বলেছি যে এই জাতিগুলো আমাদের খুবই লিজিটিমেট, আমরা জাতির কল্যাণেই দাবি দিয়েছি, দলের কল্যাণে নয়। যদি দাবিগুলার যৌক্তিকতা প্রমাণিত হওয়ার পরেও কনসিডারেশনে নেওয়া না হয় তাহলে আমরা চিন্তা করব যে এই নির্বাচনে আমরা যাব কিনা। আমরা বলেছি এই ল্যাঙ্গুয়েজে। পত্রিকা আমাদের প্রতি আন্তরিক হওয়ার কারণে আরেক ধাপ অগ্রসর হয়ে তারা বলে ফেলেছে ওটার সাথে আমরা নাই। সুতরাং আমরা যা করেছি বুঝে শুনেই করেছি, জাতির কল্যাণে করেছি। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সাইন করার পরে আমরাই প্রথম দল এগুলাকে বাস্তব এবং আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় নামার প্রোগ্রাম নিয়েছি। এর আগে কিন্তু কেউ নিয়ে নেয়, কারণ আমরা জানি যে এগুলা অ্যাবান্ডন হয়ে যাবে, ওই পুঁথিগত রেকর্ড হিসাবে থেকে যাবে, এগুলা অ্যাপ্লায়েন্সে আসবে না। আনতে হলে অবশ্যই একটু সজাগ করে দিতে হবে, একটু শাউটিং করতে হবে। সেই শাউটিংটাই আমরা করছি এবং করব, আমরা এখানে থামবো না। দাদা দুটো প্রশ্ন করেছেন, একটা হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে দেশটাকে আফগান হবে নাকি ইরান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে, সয়েন্সো। আমরা যদি সুযোগ পাই এটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, এটা অন্য কোনো দেশ হবে না। আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি আমরা গড়ে তুলেছি, এইটার মধ্যে যে দুই চারটা কালো দাগ পড়েছে ওইগুলোকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ, যাতে এখানে দল ধর্মের ব্যবধানের কারণে জাতি আর বিভক্ত না হয়। আমরা এখন আর কোনো মেজরিটি মাইনরিটি এটাও আমরা স্বীকার করি না। আমরা বলি যে we need unity. আপনি যখনই মেজরিটি মাইনরিটি বলবেন তার মানে আপনি একটা দেশকে দুই ভাগে ভাগ করে ফেলবেন এবং এক দল আরেক দলের মুখোমুখি হয়ে যাবে। সেই কাণ্ড কারখানাটাই তো আমরা 54 বছর দেখেছি, ওটা আর আমরা দেখতে চাই না। আমার নাম আব্দুর রহিম, আমি জন্মগ্রহণ করে আমি মেজরিটি, আরেকজন নাম গোপাল চন্দ্র, সে ওখানে জন্মগ্রহণ করে সে মাইনরিটি। এর ভিত্তিতে একটা ডিসপ্যারিটি শুরু হয়ে গেল। আমরা ওই মেজরিটি মাইনরিটির ডিসপ্যারিটিতে আমরা নাই, আমরা এখানে ইকুইটি চাই।
যে আমার কনস্টিটিউশন ধর্ম দেখে কাউকে অধিকার দেয়নি, নাগরিক দেখে অধিকার দিয়েছে। সুতরাং নাগরিক হিসাবে যার যেটা পাওনা, সে দল কিংবা ধর্মের কারণে ওইটা থেকে বঞ্চিত হবে না। আমরা এখানে ইকুইটি মেনটেন করতে চাই, not equality. আপনার হাইট আমার হাইট সমান না, আপনার মেধা আমার মেধা সমান না, আপনার যোগ্যতা আমার যোগ্যতা সমান না, কিন্তু আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আমি যেন আমার সেই অধিকারটা পাই, আরেকজনকে যেটা দিয়েছেন সে যেন তার অধিকারটা পায়। আমরা সেই অধিকারটাই নিশ্চিত করতে চাই। এই জন্য ইনশাল্লাহ ওইটা হবে না। এরপরের প্রশ্ন আপনার ছিল।